প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে একটি গুরুত্বপূর্ণ হাজিরাতের আমল নিয়ে উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের এই হাজিরাতের আমলটি যদি আপনারা করতে পারেন, অনায়াসে আপনারা কিন্তু যে কোনো রোগের টোটবি ট্রিটমেন্ট করতে পারবেন। এটি হচ্ছে একটি হামজাদ সাধনার আমল, খুব সহজেই, এর চেয়ে সহজ আর হয় না। এই আমলটা যদি আপনারা করতে না পারেন তাহলে অন্য কোনো আমল আপনাদের দ্বারা কখনোই সম্ভব নয়। তো প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটি কেমনে করবেন বিস্তারিত কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলেন আমরা আজকের মূল আলোচনায় চলে যাই।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام।
দিনের একটি হামজাদ সাধনার আমল। আপনাদেরকে যেটা করতে হবে, আমি শুরুতে আপনাদেরকে এসএমটি শোনাচ্ছি। জাতু হামজাদ ওয়াল ওয়াল মাসাখরাত জিসমি ওয়া জান হাজির শাও হাজির শাও হাজির শাও হাজির শাও বিহাক্কি ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়া সামিউল আলিম। এটি হচ্ছে এসএম। অনেকেই বলেন যে হুজুর বাংলায় লিখে দেন, বাংলায় লিখে দেন। আপনারা ভিডিওটি স্লো মোশনে দিয়ে বাংলাটা লিখে নেন, ঠিক আছে? একটা এসএম কতভাবে দেওয়া যায়, যারা যাদের আমল করার ইচ্ছা আছে তারা যে কোনো প্রকারে সেটাকে বাংলা বানাবে। আপনি সেটাকে স্লো মোশন করে বাংলা দিয়ে আস্তে আস্তে লেখেন। হুম তো যা হোক, আসেন আমি আপনাদেরকে নিয়মটি বলতেছি কিভাবে আমলটা করবেন। বারো যে নয়াচান্দি জুমারাত, যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার রাত থেকে আমলটি শুরু করতে হবে। আসরকে আসরকে ফুরি বাত আসরকে ফুরি বাত কবরস্থান চলে যায়। আসর নামাজের একটু পরে কবরস্থান চলে যাবে। যাওয়ার পরে আর সুরজ কি তরাহ মুখ করকে, সূর্যের দিকে মুখ করে আপনি সাত আপনি ছায়া পর নজর জমা কর, নিজের ছায়ার উপর নিজের ছায়ার উপর কি করবেন, দৃষ্টিটা করবেন। করার পরে কি করতে হবে লক্ষ্য করেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলতেছি। নজরটা সেই ছায়ার উপর জমায় আসর সে লেকর, আসর থেকে নিয়ে মাগরিব তক, মাগরিব পর্যন্ত amol বরাবর পড়াতে রাহি, এই এসএমটি পড়তে থাকবেন ইনশাআল্লাহ। হামজাত তেসরি হি দিন সে আনা শুরু হো জায়গা, তৃতীয় দিনের মধ্যেই হামজাদ আসা শুরু হয়ে যাবে। মাগার amol বা পরহেজ একুশ ইয়াউম তক করে, আমলটা জালালি জামালি পরহেজের সহিত আপনাকে কিন্তু একুশ দিন করতে হবে, ঠিক আছে? যেই আমলের যেই নিয়ম সেই নিয়মে কিন্তু করতে হবে ইনশাআল্লাহ। হামজাদ হাজির হোকর মতেই হোক, হামজাদ হাজির হয়ে আপনার তাবে হবে, আপনার অনুগত্য হবে।
তো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য নোট কথা লিখতেছেন মোসান্নেফ, আগার amol ঘর পর করনা চাহে, যদি এই আমলটি আপনি ঘরে করতে চান তো এক নয়া চেরাকলে একটা নতুন বাতি বানাবেন, উসমে তেলো তিলো কা তেল ডালি, তিলের তেল দিবেন, আর হ্যাঁ আর দিন ও নয় চান্দি জমারাত কাহ, এবং আপনি যে আমলটা করবেন সেটা যে কোনো চন্দ্র মাসের বৃহস্পতিবার রাত থেকে আমলটা শুরু করবেন, ঠিক আছে। আপনি পিস্ত আপনি পিস্ত পুস্ত চেরাগ জ্বালাকার আপনি কাণ্ড পর নজর জমা করে, সেম কোয়ালিটি, পিছন দিকে আপনি বাতিটা জ্বালাইয়া আপনার যে ছবিটা আছে, ছায়াটা আছে, এখানে আপনি দৃষ্টি করে দেখতে থাকবেন। একুশ তসবিহ বা পরহেজ একুশ ইয়াম তক পড়ে, মানে আপনাকে একুশ তাসবিহ, মানে একটা তাসবিতে যদি একশো দানা থাকে তা আপনি একুশ তাসবিহ মানে একুশশো বার পড়তে হবে, এবং একুশ দিনের এই আমলটা একুশ দিন করতে হবে। আমল বাদে নামাজে এশা করে, এশার নামাজের পরে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। হামজাত একুশে দিন হাজির হোকর মতে হোকি, একুশ দিনের মধ্যেই হামজাদ হাজির হয়ে আপনার তাবে হবে, ঠিক আছে। তারপরে বিশেষ একটা দ্রষ্টব্য আরও দিচ্ছে, এজাজত লেনা লাজমি হ্যায়, এই আমলটা করতে গেলে এজাজতের জোর প্রয়োজন আছে। হুম, ওরনা রেজাত ও জান ও খৌফ কা খতরা হ্যায়, অন্যথায় আপনি রেজাত মানে এই যে আমলটা করতেছেন এর প্রতিক্রিয়ায় আপনি আক্রান্ত হতে পারেন, পার্শ্ব প্রতিক্রিয়ায় আক্রান্ত হতে পারেন এবং জীবন নাশেরও কিন্তু ভয় আছে। আপনারা এই আমলগুলো অবশ্যই মুরব্বীদের মানে যাদের গুরু আছে আমলটা বুঝে শুনে তাদের কাছে এজাজত নেবেন, ঠিক আছে, যারা আমল করতে চান। কারণ অনেকে আছে হুজুর এই আমলটা করবো এজাজত নেন, অনেকে বলে হুজুর ওই আমলটা করবো এজাজত দেন। আরে ভাই, আপনি কতটুকু সেই আমলটা করার জন্য যোগ্য, আপনি এই আমলটা করার জন্য আপনার ইয়া কনফিডেন্স কীরকম, আপনার ধারণ ক্ষমতা কীরকম, পারবেন কি পারবেন না, আমি আপনাকে চিনি না জানি না, ফোন দিয়ে বলে হুজুর এই আমলের এজাজত চাই। তো নিজে নিজের প্রতি আপনি কতটা ইয়া এটা বুঝতে হবে, জানতে হবে, শুনতে হবে, তারপর না একটা আমলের এজাজত হয়, ঠিক আছে। তো যা হোক প্রিয় দর্শক শ্রোতা, যারা আমলগুলো করবেন অবশ্যই এজাজত নেবেন, নিয়ে বুঝে শুনে আমলগুলো করবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের জালালী এম টিভির সাথে থাকবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।